হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের প্রতি রইল নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। সবার জন্য দোয়া ও প্রার্থনা করি মহান সৃষ্টিকর্তা যেন সব দুঃখ দুর্দশা ও হতাশা দূর করে নতুন বছরের প্রতিটি দিন যেন সবার জীবনে অনাবিল সুখ ও শান্তিতে ভরিয়ে দেয়। বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি মামা ও ভাগ্নের এক আবেগঘন মুহূর্তের খুবই মজার একটা গল্প শেয়ার করতে এসেছি। বন্ধুরা, ভালোবাসা কখনো জাত, ধর্ম, বর্ণ এবং কার সাথে কি সম্পর্ক এসবের কোনো কিছুর বাধা মানে না। আমার আর মামার বেলায় ঠিক তাই হয়েছিল, কিন্তু মামা আমার সাথে এসবের বাইরেও যা করেছিল সেই মজার আনন্দদায়ক ঘটনাই তোমাদেরকে আজকে আমি বলবো। বন্ধুরা, আমার বয়স যখন ষোলো বছর তখন আমার বাবা মারা গেলেন। আমার বাবা মায়ের আমি একমাত্র মেয়ে ছিলাম। আমার নাম অঞ্জনা। আমাদের সংসারটা বাবা বেঁচে থাকা অবস্থায় একদম সেপারেট ছিল, অর্থাৎ আমার দাদুর সংসার থেকে বের হয়ে আমার বাবা আলাদা একটি বাড়ি করেছিল। দাদুর সংসার থেকে বের হওয়ারও একটা কারণ ছিল, সেই কারণটা হলো আমার মা। আমার মা এতটাই সুন্দরী ছিল যে আমার বয়স পনেরো ষোলো বছর হওয়ার পরেও এক জায়গায় দুজন দাঁড়ালে সবাই আমাদেরকে আপন বোন ভাবত। ছোটবেলা থেকে আমি অনেক চালাক চতুর ছিলাম। আমার দাদার সংসারে সবাই যখন একসাথে আমরা বসবাস করতাম তখন আমার ছোট চাচা, অর্থাৎ আমার বাবার ছোট ভাই, প্রতিদিন আমার মাকে খুবই ডিস্টার্ব করত। আমি তখন ক্লাস ফাইভে পড়ি। স্কুল থেকে বাড়ি ফিরে ভাত খাওয়ার জন্য মাকে খুঁজে বেড়াচ্ছিলাম, কোথাও পাচ্ছিলাম না। তারপর হঠাৎ আমার মাথায় একটা কথা নাড়া দিল। আমার মা মাঝে মধ্যে আমার ছোট কাকার রুমে যেত এবং তার সাথে অনেক হাসাহাসি করে গল্প করত। এগুলো হতো যখন আমার আব্বা বাড়িতে থাকত না। চারদিকে খুঁজে যখন আমি কোথাও মাকে পাচ্ছিলাম না, হঠাৎ করে মনে হলো কাক্কুর রুমে ঢুকে দেখি তো মা আছে কিনা। আমি কাক্কুর রুমের সামনে গিয়ে দেখি দরজা বন্ধ। কিন্তু তখন আমি ভাবলাম এই সময় তো দরজা বন্ধ হওয়ার কথা না, তাহলে তো বিষয়টা দেখতে হয়। আমি দরজার সাথে কান পেতে থাকলাম। ভেতর থেকে দুইটা গলা শুনতে পেলাম, একটি আমার কাক্কু, অন্য গলাটি আরেকটি মেয়ের। কিন্তু আমি বুঝে উঠতে পারছিলাম না এই মেয়ে মানুষটা কে, কারণ আমার কাক্কু তো অবিবাহিত একজন যুবক ছেলে। তারপর আমি চেষ্টা করতে থাকলাম কিভাবে ভেতরের মানুষ দুটাকে দেখা যায়, কিন্তু কাক্কুর রুমটা ওয়াল করা, চারপাশে ইটের গাঁথুনি, আমি কোথাও কোনো ফুটো খুঁজে পেলাম না। রুমের জানালা দুটা এমন একটি জায়গায় দেওয়া ছিল, জানালার পাশে যাইতে হলে অন্তত হাঁটুর ওপর পর্যন্ত পানি ছিল, অর্থাৎ কাক্কুর রুমের পিছনে সবসময় প্রায় হাঁটু সমান পানি বেঁধে থাকত। ভাবনার বিষয় হয়ে দাঁড়াল, আমি তো তখন ছোট মানুষ, আমি সে জায়গায় কিভাবে যাব? তারপরেও অনেক কষ্ট করে আমি আস্তে আস্তে করে জানালার পাশে গিয়ে দাঁড়ালাম। জানালা দুটো আটকানো ছিল। আমি খুব চাপে পড়ে গেলাম, কিভাবে রুমের ভেতরের মানুষগুলোকে আমি দেখব, আমাকে যে দেখতেই হবে। তারপর পানির মধ্যে দাঁড়িয়ে অনেক সময় ধরে ভাবতে লাগলাম এই মুহূর্তে কোন কৌশল আমি অবলম্বন করতে পারি। তারপর চারদিকে তাকিয়ে দেখলাম আমার কাক্কুর রুমের ওয়ালের ওপরে যে ভেন্ডি দেওয়া থাকে সেটা দুপাশে ভাঙা, অর্থাৎ কোনো কিছু বেয়ে ওপরে উঠলে সেই ভাঙা জায়গা দিয়ে দেখলে সব কিছু দেখা যাবে। এদিকে কাক্কুর রুম হেসে একটা পেয়ারা গাছ ছিল।
আমি চুপি চুপি পেয়ারা গাছের মাথায় উঠে গেলাম। তারপর এক হাত দিয়ে পেয়ারার গাছের ডাল ধরে ওয়ালের দিকে একটু বাঁকা হয়ে সেই ভাঙা ভেন্ডির মাঝখান দিয়ে রুমের ভিতরটা একদম ক্লিয়ার দেখতে পেলাম। ভেতরে দৃশ্যটা এমন ছিল যে তখন আমি বেশি একটা বুঝতে পারছিলাম না আসলে ওই ঘটনাটাকে কি বলে, কিন্তু এখন আমি সব কিছু বুঝতে পারি, যেটা আমার মামা আমাকে শিখিয়েছে। আমার আর আমার মামার গল্পে আমি পরে আসি, আগে তোমাদেরকে ক্লিয়ার করে নিই রুমের মধ্যে আমার কাক্কু এবং আমার মায়ের কী ঘটনা ঘটেছিল। আমি একদম স্পষ্ট দেখতে পেলাম আমার কাক্কু কি যেন হাতে করে ধরে রেখেছে, আমার মা সেটা আপন মনে খাচ্ছে। কি জিনিসটা খাচ্ছিল আমি প্রথমে ভালোভাবে বুঝতে পারিনি। এদিকে আমার পেয়ারার গাছের ডাল ধরে এক হাতের উপর ভর করে থাকতে থাকতে পুরো হাতটা ধরে অবশ হয়ে আসছিল। তবু দৃশ্যগুলো দেখতে আমার কাছে অনেকটাই মজা লাগতেছিল, যদিও আমার এই বয়সটা তখন ছিল না। তারপর আমার মা সেই জিনিসের উপর থেকে কাক্কুর হাতটা সরিয়ে দিয়ে নিজের হাতে নিল এবং তারপর আপন মনে নিজের মতো করে খেতে থাকল। কাক্কুর হাত থেকে মায়ের হাতে বদল করার সময় আমি বুঝতে পারলাম জিনিসটা কী ছিল, তবে একদম ক্লিয়ার বুঝতে পারলাম না, শুধু অনুমান করতে পারলাম দুধ দিয়ে বানানো কাঠি আইসক্রিম হবে হয়তো। তা না হলে আমার মা বেহুশের মতো এভাবে কোনো দিকে খেয়াল না করে নিজের মতো করে খেত না। কিছুক্ষণ পরেই এই দৃশ্যের চিত্রায়ন পাল্টে গেল। আমার মা হঠাৎ করে আমার কাক্কুর আড়াল হয়ে গেল। আমি তখন চিন্তা করলাম খাওয়া দাওয়া শেষ করে আবার মা রুমের বাইরে চলে গেছে। একথা ভাবতে ভাবতে আমার চোখে পড়ল অন্য রকম আরেক দৃশ্য। আমার কাক্কু প্যান্টের পকেট থেকে আরেকটি কাঠি আইসক্রিম বের করতেই আমার মায়ের চোখ পড়ল সেই ভেন্ডির ফুটো দিয়ে। তারা দুজন বুঝে ওঠার আগে আমি পেয়ারা গাছ থেকে নেমে এক দৌড়ে বাড়ির মধ্যে চলে আসলাম। আমার ভয়ে পুরো শরীর থরথর করে কাঁপতেছিল, কিন্তু পরে মা যখন কাক্কুর রুম থেকে বের হয়ে আসলো তখন আমি বুঝতে পারলাম পেয়ারা গাছে আমি ছিলাম, সেটা তারা বুঝতে পারেনি।
কাকু রুম থেকে মা যখন বের হচ্ছিল তখন তার চোখে মুখে একটা আলাদা টেনশন ছিল। কিন্তু একটা বিষয় আমার মাথায় কোনোভাবে কাজ করতেছিল না। আমি ভাবতেছিলাম আমার মা কাকুর রুমের দরজা বন্ধ করে দিয়ে কেন সেই আইসক্রিম খাচ্ছিল, নাকি আমার বাবাকে বললে মাকে খাওয়াতো না। যেহেতু আমার বয়স কম, সেক্ষেত্রে কোনো কিছু ভালোভাবে বুঝে উঠতে পারছিলাম না। তবে ওই মুহূর্তে আমার মাথায় একটা বিষয় কাজ করতেছিল, আমার বাবা কাজ শেষে যখনই বাড়িতে আসবে তখন তার কাছে এই প্রশ্নটা আমার জানতে হবে। তাকে আমি জিজ্ঞেস করব, মাকে কেন গোপনে কাকু তার রুমে নিয়ে গিয়ে কাঠি আইসক্রিম খাওয়াচ্ছিল, তুমি কি খাওয়াতে পারো না? প্রিয় বন্ধুরা, তোমরা আমার বলার কৌশলটা অবশ্যই একটু কষ্ট করে বুঝে নিও। সন্ধ্যার পরে আমার বাবা বাড়িতে আসলো। আমরা বাড়ির সবাই খাওয়া দাওয়া শেষ করে খাওয়ার রুমে বসে আছি। এখানে ছোট কাকু আছে। আমি কোনো কিছু না বুঝে বাবাকে সেই প্রশ্নটা করে বসল। বাবা আমার কথা শুনে তার চেহারাটা একদম পাল্টে ফেলল। এই মুহূর্তে তাকে অনেক ভয়ঙ্কর লাগছিল। তারপর আমি লক্ষ্য করলাম আমার ছোট কাকু মাথা নিচু করে মাটির দিকে তাকিয়ে আছে, আর আমার আম্মু আমার উপর রেগে তার চোখ দুটো বড় বড় করে আমার দিকে তাকাচ্ছিল।
তারপর আমার বাবা আমার কাকুকে অনেক ভাষা খারাপ করে গালমন্দ করল। আমার কাকু কোনো কথার উত্তর দিলে না। আমার বাবার এমন অবস্থা হয়ে গেল যে সেদিনই আমার মাকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিল। তারপর আমার নানুদের বাড়ি থেকে সকালে আমার নানু সহ আরও কয়েকজন আসলো। আমার বাবাকে রিকোয়েস্ট করে বোঝানোর চেষ্টা করল। অনেক বোঝানোর পরে আমার বাবা লাস্ট কথা বলে দিল, এবারের মতো আমি ক্ষমা করে দিলাম, পরবর্তীতে আর কোনো সুযোগ থাকবে না। অবশেষে আমার বাবা সিদ্ধান্ত নিল যে এবারের মধ্যে সে থাকবে না। তারপর সে এক মাসের মধ্যে আলাদা একটা বাড়ি করলাম। সেখানে কয়েক বছর বসবাস করার পরে আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমার বাবা মারা গেল। তারপর থেকে শুরু হলো আমার এবং আমার মায়ের শুধু বুক ভরা হতাশা। এভাবে কিছুদিন আমরা সেখানে বসবাস করতে থাকলাম, কিন্তু এলাকার মানুষজন আমাদেরকে শান্তিতে থাকতে দিল না। বিশ্বাস করো বন্ধুরা, একটা পরিবারের যদি তার বাবা ছায়া হিসেবে না থাকে তাহলে অনেক সময় নিজের ছায়াটাও নিজেকে গ্রাস করতে চায়। যতদিন যেতে থাকলো আমাদের বাড়িতে বিভিন্ন লোকের আনাগোনা বাড়তে থাকল। সকালে একজন আসে তো দুপুরে পাঁচজন, আবার সন্ধ্যাবেলায় ছয়জন। কোনো কারণ ছাড়াই বিভিন্ন কথার ওসিলা ধরে আমার মায়ের সাথে গল্প করতে আসে তারা। আমি সব কিছু বুঝতে পারি। একদিন আমি আমার মাকে বললাম, এমন অবস্থায় বাড়িতে বসবাস করা যায় না, এমন এমন সব লোকজন আসতে থাকে যাদেরকে নিষেধ করাও যায় না। আমার মা তখন আমাকে বলল, এলাকায় বসবাস করলে সবার বাড়িতেই এরকম লোক যাতায়াত করেই থাকে। মায়ের এমন অরুচিসম্মত কথা শুনে আমার একটু খারাপই লাগছিল। তারপর আমি আমার ছোট মামার ফোনে ফোন করে আমার নানুর কাছে সব কথা খুলে বললাম। নানু আমার সব কথা শুনে পরের দিন আমাকে এবং আমার মাকে সাথে নিয়ে তাদের বাড়িতে চলে গেল। বন্ধুরা, এবার এখানে শুরু হলো আসল ঘটনা। আমরা গল্পের মূল জায়গাতে ফিরে এসেছি। একটু ধৈর্য ধরে গল্পটা শোনো, আমি কথা দিচ্ছি তোমরা অনেক মজা এবং বিনোদন পাবে। নানুদের বাড়িতে থাকা প্রায় আট মাস হয়ে গেল। আমি সেখানে থেকেই পড়াশুনো করি। আমার বাবা মারা যাওয়ার পরে আমার মায়ের চেহারা আরও গুম বেড়ে গেল। এতটা সুন্দরী হয়ে গেল যে আমার বিয়ের কথা যেমন তেমন তাকে বিয়ে করার জন্য বিভিন্ন জায়গা থেকে অফার আসতে লাগল। ইতিমধ্যে হঠাৎ করে একটা বিষয় আমার চোখে পড়ল, আমার ছোট মামা আর আমার মায়ের মধ্যে কেমন যেন একটা চোখাচোখি ভাষা চলতে লাগলাম। তারা চোখের ভাষাতে অনেক কিছু ইশারায় বুঝাতে লাগল। বিষয়টা আমি প্রথমে সেভাবে মাথায় নিই, কিন্তু পরে একদিন তারা দুজনে আমার হাতে ধরা খেয়ে গেল। রাতে আমি আর আমার মা শুয়ে আছি। তখন আনুমানিক রাত বাজে দেড়টা। প্রচণ্ড শীত করতেছিল সেদিন। পাতলা একটা কম্বল, তার উপরে লেপ, দুটো একসাথে করে গায়ে দিয়ে আমি মাকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছিলাম। হঠাৎ করে আমাদের রুমের দরজায় কে যেন ঠক ঠক করে আওয়াজ করল। শব্দটা বেশি জোরে ছিল না, কোনো মতো কানে আসার মতো। কিন্তু বিছানায় শোয়ার পর থেকে এই সময়টুকু পর্যন্ত আমার মা একটুও ঘুমাচ্ছিল না। সে কেমন যেন উঠানামা ওঠানামা করতেছিল। আমার মনে হচ্ছিল শুয়ে থেকে সে শান্তি পাচ্ছে না। আমার চোখে হালকা ঘুম ছিল, আমি যে ঘুমে বিভোর ছিলাম তা কিন্তু নয়। তার শব্দ শুনে আমি একবার ভাবলাম উঠে গিয়ে দেখি কে শব্দ করছে। ঠিক এমন অবস্থায় আমার মা বিছানা থেকে উঠে বসল।
তারপর সে আমাকে আস্তে করে তার কাছ থেকে সরিয়ে দিল। এক পা দু পা করে দরজা খুলে দিল। ভেতরে ঢুকল আমার মামা। আমি আশ্চর্য হয়ে গেলাম, এত রাতে কোনো কিছু না বলে সরাসরি সে আমাদের রুমে কি করতে আসলো? আমি বিষয়টা জানার জন্য চুপচাপ নিঃশব্দে ঘুমের ভান করে পড়ে থাকলাম। তারপর আমার ছোট মামা আমার মাকে বলল, চলো বাইরে যাই আপা। মা তখন বলল, না না, বাইরে যাওয়া যাবে না, ঘরের মধ্যে আমরা নিচে বিছানা পারব। অঞ্জনা এমনভাবে ঘুমিয়েছে ও সারা রাতও জাগনা পাবে না।
তারপর আমার মা টিনের বাক্স থেকে দুইটা কাঁথা বের করে নিচে বিছানা পারল। তারপর তারা দুজন কম্বল গায়ে দিয়ে ঘরের মেঝেতে শুয়ে পড়ল। এবার আমি আস্তে আস্তে খাটের পশ্চিম পাশ থেকে পূর্ব পাশে সরে আসলাম, যেন নিচে তাকালে মামা আর আমার মাকে দেখতে পাই। রুমের মধ্যে আমাদের কোনো বৈদ্যুতিক বাতি ছিল না। ইলেকট্রনিক একটা হ্যান্ডলাইট জ্বালিয়ে রেখেছিলাম, চার্জ শেষ হয়ে সেটাও নিভু নিভুভাবে জ্বলছিল। সেই আলোতে ঘরের ভেতরের সবকিছুই অস্পষ্টভাবে কিছুটা দেখা যাচ্ছিল। হ্যান্ডলাইটটি অফ করতে তাদের দুজনার একজনার খেয়াল ছিল না। লাইটের সাদা আলোয় তাদের দুজনকে ক্লিয়ারভাবে দেখা না গেলেও মোটামুটিভাবে বোঝা যাচ্ছে দুটো মানুষ শুয়ে আছে। আমি এমনভাবে ঘুমানোর ভান করতেছিলাম যে আমার নিঃশ্বাসটা যেন তারা শুনতে না পায়, তারা যেন ভাবে আমি একদম অঢেলভাবে ঘুমিয়ে আছি। এদিকে রাত প্রায় শেষ হয়ে আসল, হয়তোবা এক ঘণ্টা পরেই ফজরের আজান করবে। কিন্তু আমি বড় দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলাম। তারা দুজন যে উদ্দেশ্য নিয়ে নিচে বিছানা পারল, সেই কাঙ্ক্ষিত শুভ মুহূর্তটুকু কখন আসবে সেই চিন্তায় আমার একটুও ঘুম হচ্ছিল না। প্রায় দশ মিনিট পরে আমার কানে একটু আওয়াজ আসল। বাচ্চা ছেলেপেলে যেরকম ফিডারে দুধ খায়, ঠিক সেরকম একটি চপচপ শব্দ আমার কানে আসল। কিন্তু তারা কি খাচ্ছে আমি কিছুই বুঝতে পারলাম না, কারণ তাদের গায়ের ওপরে তো কম্বল দিয়ে ঢাকা। আমি একটু অনুমান করলাম মামা হয়তো বাজার থেকে মায়ের জন্য চকলেট বা ললিপপ জাতীয় কোনো কিছু নিয়ে এসেছে, আর সেটাই আমার চোখ ফাঁকি দিয়ে মামা তার বোনকে খাওয়াচ্ছে। তারপরে ভাবলাম খাবার কিছু আনলে তো একটু হলেও আমাকে মামা দিত, কিন্তু কি এমন খাবার যেটা আমাকে না দিয়ে মাকে কম্বলের মধ্যে পালিয়ে খাওয়াচ্ছে? বন্ধুরা, আমার ছোট মামা আমার মাকে কম্বলের মধ্যে লুকিয়ে এমন কি খাবার খাওয়াচ্ছে, এই খাবারের নামটা কি তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। এবার প্রায় দশ পনেরো মিনিট পরে আর একটা শব্দ শুনতে পেলাম। ভালো করে খেয়াল করে দেখি এই শব্দটি আমার মায়ের মুখ থেকে উচ্চারণ হচ্ছে। আমি ভাবলাম আমার মায়ের পেটটা হয়তো ব্যথা করছে। অনেক সময় পেটে গ্যাসের জন্য ব্যথা করলে মানুষ এরকম শব্দ উচ্চারণ করে। বন্ধুরা, অনেক ভাষা আমি নিজের মুখে উচ্চারণ করতে পারব না। ওই মুহূর্তে আমার মনে হচ্ছিল আমি আমার মাকে জিজ্ঞেস করি, তোমার কি হয়েছে মা, তুমি এরকম করছো কেন? কিন্তু নিজের লজ্জাবোধের জায়গা থেকে কিছু বলতে পারলাম না। এবার লক্ষ্য করলাম তাদের গায়ের কম্বলটা কেমন যেন এলোমেলোভাবে সরানড়া করছে।
তখন আমি ভাবলাম হয়তোবা আমার মামা আমার মায়ের পেটের ব্যথার জন্য কম্বলের ভেতরে কোনো ওষুধ খাওয়াচ্ছে, কিন্তু আমার শরীরের মধ্যে কেমন যেন লাগতেছিল। হাজার হলেও মা তো। এরপর প্রায় দশ পনেরো মিনিট পরে আমার মা বিছানা থেকে উঠে দরজা খুলে বাইরে চলে গেল। আমি খুবই আশ্চর্য হয়ে গেলাম, দশ মিনিট আগে যে মানুষটি পেটের ব্যথায় কাতরাচ্ছিল, হঠাৎ করে সে মানুষ একজন সুস্থ মানুষের মতো উঠে দরজা খুলে বের হয়ে চলে গেল। এখন আমি ক্লিয়ার বুঝতে পারলাম আসলে আমার মাকে কোন রোগে ধরেছিল। তারপর আমি চুপচাপ লেপটা মুড়িয়ে ঘুমানোর চেষ্টা করছিলাম, কিন্তু কোনো মতেই আমার চোখে ঘুম আসল না। এদিকে বিভিন্ন মসজিদ থেকে ফজরের আজান দিতে লাগল। তারপর দেখি আমার ছোট মামা চোরের মতো আস্তে করে রুম থেকে বের হয়ে চলে গেল। এবার আমি একটা বিষয় লক্ষ্য করলাম, আমার শরীরের কোনো একটি জায়গাতে কেমন যেন ঠান্ডা অনুভব করতে লাগলাম। মনে হচ্ছিল আমার পরনের পাজামাতে অল্প একটু জায়গায় কেউ হয়তোবা ভুলবশত পানি ঢেলে দিয়েছে। শীতের রাত, প্রচণ্ড ঠান্ডা পড়ছে, তার মধ্যে কি ভেজা কাপড় পরে শুয়ে থাকা যায়? কিন্তু বিছানাতে পানি আসবে কোত্থেকে? আমি একটু বিষয়টা ভালো করে যাচাই করার জন্য নিজ হাতে একটু সেই জায়গাটা দেখার চেষ্টা করছিলাম। তারপর যা দেখতে পেলাম তোমাদের কি বলবো বন্ধুরা, এই পানি অন্য কেউ ঢালে নাই, আমার নিজের থেকে আমার গায়ে পড়েছে। বন্ধুরা, আমরা তো সম্পূর্ণ কথাগুলো তোমাদেরকে ভেঙে চুড়ে বলতে পারবো না। আমি জানি তোমরা অনেক মেধাবী, তোমাদের মেধা দিয়ে একটু কষ্ট করে আমার কথাগুলো বুঝে নিও। তারপর আমার প্রস্রাবে একটু চাপ দিল। তোমরা নিশ্চয়ই জানো যে শীতের দিনে পানি একটু বেশি খাওয়া হয়ে গেলে রাতে প্রস্রাবের উপর চাপ পড়ে একটু বেশি। আমি উঠে বাথরুমের দিকে গেলাম। ভাবলাম প্রস্রাব করে এসে ভেজা কাপড়টি চেঞ্জ করে শুকনো কাপড় পরে এখন একটু ঘুমাই। কিন্তু বাহিরে যেতেই রান্নাঘরের দিকে চোখ পড়ল। আমার মা এই অসময় রান্নাঘরে কি যেন করছে। কাছে এগিয়ে গেলাম, দেখলাম সে পাতিলে একটু পানি দিয়ে চুলার ওপরে গরম করছে। আমি মাকে জিজ্ঞেস করলাম, কি করছ মা? মা চুপচাপ কোনো কথা বলল না। হয়তো আমার এমন প্রশ্নে সে অনেক লজ্জা পেয়েছিল। তারপর আমি আবার তাকে জিজ্ঞেস করলাম, তুমি এত সকালে রান্না করছো কার জন্য? মা তখন বলল, রান্না করছি না, একটু পানি গরম করছি। কিছু কাপড় চোপড় ময়লা হয়ে গেছে তো, সেগুলো গরম পানিতে চুবিয়ে রেখে ধুয়ে দিতে হবে। গরম পানিতে ময়লা কাপড় দিলে কাপড়গুলো থেকে ময়লা দ্রুত বের হয়। মায়ের এই সাত সাত সতেরো বুঝটাকে আমি মেনে নিয়ে সেখান থেকে চলে আসলাম। তারপর বিছানায় এসে অনেক চেষ্টা করলাম ঘুমানোর, কিন্তু কোনোভাবেই ঘুমাতে পারলাম না। সারা রাতে ঘটে যাওয়া অনেক ঘটনায় আমাকে আলাদা একটা অনুভূতির জন্ম দিল। ওই দৃশ্যগুলোর কথা ভাবতেই মনের মধ্যে কেমন যেন আমার কাছে অন্যরকম এক ভালো লাগার সৃষ্টি হল।
দিনটি ছিল শনিবার। আমার মা আমাকে বলল, অঞ্জনা, আমি তোর দাদিদের বাড়িতে যাব, তোর দাদি নাকি খুবই অসুস্থ, আমি কাল সকালে চলে আসব।
আমি মাকে বললাম, তোমার সাথে আমিও যাব। মা তখন বলল, বাড়িতে তোর নানুমণি একা একা থাকবে, তুই আমার সাথে গেলে তোর নানুমণির খুব খারাপ লাগবে, এর চেয়ে ভালো হয় দুই নানু নাতি মিলে কথাবার্তায় রাতটুকু কেটে যাবে। মায়ের কথার যৌক্তিকতা থেকে আমি মাকে বললাম, ঠিক আছে, তুমি কাল সকাল করে চলে এসো। এবার মা একটি ব্যাগের মধ্যে দাদির জন্য কিছু খাওয়ার জিনিসপত্র নিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে গেল। যাওয়ার সময় মায়ের রুমটা তালা দিয়ে আটকে গেল। চাবিটো আমার কাছে দিয়ে মা বলল, কোনো কিছুর প্রয়োজন হলে আমার রুম থেকে নিয়ে আসিস। দাদিদের বাড়িতে মা যাওয়ার সময় রাতের রান্না করেই রেখে গেছিল। আমি আর নানু রাতের খাওয়া দাওয়া সেরে নানুর রুমে দুইজন মিলে আড্ডা মারছিলাম। রাত প্রায় বারোটা বেজে গেল। আমার চোখে একটু ঘুম ধরে আসল। আমি নানুকে বললাম, আমি রুমে গেলাম, আমার প্রচণ্ড ঘুম ধরছে। নানু তখন আমাকে বলল, তুই আমার কাছেই শুয়ে থাক, তোর মা তোকে আমার কাছে শুতে বলছে। আমি তখন বললাম, না নানু, তোমার রুমে শুয়ে আমার ঘুম আসবে না। নানু আমাকে অনেক জোরাজুরি করার পরেও আমি যখন তার রুমে গেলাম না, তখন নানু বলল, ঠিক আছে অঞ্জনা, তুই তাহলে তোর রুমে গিয়ে ঘুমা। আমিও ঘুমাতে গেলাম। ঘুমের চাপে আমার দু চোখ বন্ধ হয়ে আসছে। আমি আমার রুমে এসে শুয়ে পড়লাম। রাত আনুমানিক দুটো। মামা বাড়ির মধ্যে ঢুকে মায়ের দরজায় তালা দেখে আমার রুমের দরজার উপরে টুকাতে লাগল। সকালে যখন আমার মা দাদিদের বাড়িতে গেছে, তখন মামা বাড়িতে ছিল না, তাই হয়তো মায়ের রুমে তালা দেখে সে আমার কাছে মায়ের খোঁজ নিতে আসছে। কেবলমাত্র ঘুমিয়েছি, কাঁচা ঘুমের উপর আমি লাফিয়ে উঠলাম। দরজা খুলে দেখি মামা। দরজাটা খুলে দিতেই মামা ভিতরে ঢুকে গেল, আমার খাটের ওপরে বসল। এবার আমাকে জিজ্ঞেস করল, তোমার মা কি তোমার দাদিদের বাড়িতে গেছে? আমি মামাকে বললাম, হ্যাঁ মামা। মামা তখন বলল, আমি সবই জানি। আমি মামাকে জিজ্ঞেস করলাম, তুমি কিভাবে জানলে? মামা তখন বলল, তোর মা তোর দাদিদের বাসা থেকে আমাকে ফোন করেছিল, আমাকে বলল সকাল সকাল বাড়িতে গিয়ে অঞ্জনার দিকে একটু খেয়াল রাখিস। সেদিন মামা কথাগুলো বলছিল আর চোখ মুখে কেমন যেন একটা অন্য অন্যমনস্ক ভাব ছিল। তারপর আমি চাবি বের করে মামার হাতে দিলাম, বললাম, এটা হলো মায়ের রুমের চাবি, তুমি মায়ের রুমে গিয়ে শুয়ে পড়ো। মামা তখন বলল, এই রাতটা তো আমি আর একা একা রুমে যাব না, একটু কষ্ট করে আমি তোমার রুমে থাকব। সেদিন আমি মামার কথাতে কেমন যেন গন্ধ খুঁজে পাচ্ছিলাম। তারপর আমি একবার মামাকে বললাম, আমি নানুমণিকে ডাক প্রয়োজনে আমি নানুর রুমে গিয়ে নানামনের সাথে ঘুমাচ্ছি, তুমি আমার রুমে ঘুমাও মামা। মামা তখন বলল, ঠান্ডার মধ্যে মামা ভাগ্নি মিলে একসাথে ঘুমালে ঠান্ডা লাগবে না। এবার মামা টিউবওয়েলের উপর থেকে হাত মুখ ধুয়ে এসে আমার খাটের উপরে শুয়ে পড়ল। আমাকে তার পাশে শোয়ার জন্য বলল। আমি কোনো ইতস্তবোধ না করে মামার পাশে শুয়ে পড়লাম। তারপর প্রায় আধা ঘণ্টা পরে আমার মামার একটি হাত আমার উপর চাপিয়ে দিল।
আমি হয়তো ভাবলাম ঘুমের মধ্যে মামা বুঝতে পারেনি। আস্তে করে হাত নামিয়ে দিলাম। প্রায় পাঁচ মিনিট পরে মামা ঠিক তার হাতটি আগের সেই জায়গাতে রাখল। এবার আমার মনের মধ্যে সন্দেহ ঢুকল। আমি জাস্টিফাই করলাম, মামার হাতটি বারবার একই জায়গায় পড়ছে কেন? সে যদি ঘুমের থাকবে বা ঘুমের মধ্যেই হাত নড়াচড়া করবে, তাহলে সেম টু সেম জায়গাতে বারবার তার হাতটি পড়ত না। আমি আরেকটিবার ট্রাই করলাম, মামার হাতটি আলতো করে সরিয়ে দিলাম। এবার কিছু সময় পর মামা তার হাতটি আবার নড়াচড়া করাতে লাগল। এবার আর আমার বুঝতে বাকি রইল না যে মামা ঘুমিয়ে নাই, কিন্তু আমার নিজেকে নিজে কোনোভাবে বিশ্বাস করাতে পারছিলাম না। তারপর মামার হাতটি ধরতেই মামা আমার হাত চেপে ধরল। সে আমার হাতটি নিয়ে এমন একটি জিনিস হাতে ধরিয়ে দিল, আমি মনে করলাম বাচ্চাদের চেটে খাওয়া ললিপপের মতো কোনো কিছু আমাকে খেতে দিয়েছে। আবার মনে হচ্ছিল ললিপপ তো এমন হবে না, চারদিকে কাগজ দিয়ে মোড়ানো থাকে, কিন্তু এটা কেমন যেন পাকা কলার মতো একটু নরম। আমি কোনো কিছুই অন্ধকারে বুঝে উঠতে পারছিলাম না। এবার আমি শিওর হয়ে গেলাম মামা ইচ্ছা করে হাতগুলো নড়াচড়া করে ওখানে দিচ্ছিল। আমি মামাকে বললাম, মামা, এটা কি আমার হাতে ধরিয়ে দিলে? এটা কি খাওয়া যায়? মামা তখন ফিসফিস করে বলল, হ্যাঁ, এটা খাওয়া যায়, আবার বিশেষ বিশেষ কাজে ব্যবহার করাও যায়। আমি মামার কথা বুঝে উঠতে পারলাম না। তারপর আমি মামাকে বললাম, এটার নাম কি মামা? অন্ধকারে আমি বুঝে উঠতে পারছি না, এটা কি পাকা কলা? মামা তখন বলল, হ্যাঁ, আমাদের বাজারের উপর সোহেলের দোকান থেকে আসার সময় তোমার মার জন্য খুব যত্ন করে এই কলা নিয়ে আসছিলাম। আজকে তোমার মা নেই, থাকলে তোমার মা মন ভরে এই কলা খেত। তাই ভাবলাম তোমার মায়ের পরিবর্তে তুমি যদি ইচ্ছে করো তাহলে খেতে পারো। আগে দেখে শুনে ভালো করে আইডিয়া করে নাও তুমি খেতে পারবে কিনা। মামা আমার সাথে যত সময় ধরে কথা বলছিল, আমি তত সময় ধরে কলার চারপাশ নাড়াচাড়া করে দেখছিলাম, সত্যি কি এটা পাকা কলা নাকি কাঁচা কলা। মামার কথা শেষ হওয়ার পরপরই আমি বুঝতে পারলাম এটা অরিজিনাল পাকা কলা। আমি এবার মামাকে বললাম, মামা, আমি বুঝতে পারছি এটা একদম খাঁটি পাকা কলা, কিন্তু এত বড় কলা আমি একবারে খেতে পারবো না। যদি সম্ভব হয় তাহলে তুমি আমাকে অর্ধেক ভেঙে খাওয়াও। এবার মামা আমাকে বলল, এটা তো ভাঙা যাবে না, তুমি আস্তে আস্তে যতটুকু পারো ততটুকু খাও, তারপরে কালকে তোমার মা বাড়িতে আসলে সম্পূর্ণটুকু তোমার মা খেয়ে নেবে। কথাতে আমি অনেক কিছুই বুঝে ফেললাম। বন্ধুরা, আগামী পর্বে তোমাদেরকে সম্পূর্ণ ঘটনা খুলে বলবো। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি অঞ্জনা।